স্টিয়ারিংয়ের নাট কেটে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টালো বাস। পানশিউলি থেকে তারকেশ্বর আসার পথে পুরশুড়ার দুর্ঘটনা। পানশিউলি তারকেশ্বর রুটের একটি বাস তারকেশ্বর আসার পথে পুরশুড়ার হরিহরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনার কারণ নাকি স্টিয়ারিংয়ের নাট কেটে গিয়েছিল। ঘটনাস্থলে পুরশুড়া থানার ওসি শুভজিৎদের উপস্থিতিতে একাধিক আহতদের পুরশুড়া ব্লক হাসপাতাল শ্রীরামপুরে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহত একজনকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পানশিউলি থেকে তারকেশ্বর যাওয়ার পথেই এই দুর্ঘটনা। পুরশুড়া থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, আরামবাগ টাইমস।
ঘটেছিল কি, মানে বাসটা হঠাৎ করে কি কেমন হলো?
আমি প্রথমে ফোন ঘাঁটছি, যেমন বাসে ফোন ঘাঁটি, গান শুনি, বুঝতেই পারিনি কখন হয়েছে, দুম করে পড়ে গেছে। তারপরে দেখছি আমার উপর সব চাপা পড়ে গেছে। তারপরে আস্তে আস্তে উঠছিল, মানে সিনেমায় যেরকম হয় সেরকম মতো লাগছে।
মানে আহত হয়েছে তো অনেকেই, কতজনের মতো আহত হয়েছে মোটামুটি?
দেখিনি, দু তিনজন শুয়েছিল, বেশি জন তো হয় না, পায়ে আরে লেগেছে।
মানে অনেকেরই আহত হয়েছে।
বাচ্চাগুলো কাঁদছিল দেখেছি।
হাসপাতাল। তোমার কিছু হয়েছে?
এই যে কপালে।
কপালে সামান্য চোট। যাই হোক, বাড়ির লোকেরা এসে জানতে। কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সেকেন্দাপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল।
এটা কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা এটা মনে হচ্ছে কয়েকতলা।
হরিহর। যাই হোক, মৃত্যুর মুখ থেকে ফেরত আসা এটা একটা যেন অভিজ্ঞতা, তাই তো? একটু আগে বলছিলে সিনেমার মতো অভিজ্ঞতা। এখন সুস্থ আছে তো? কি নাম তোমার?
সমৃদ্ধি সামন্ত। সমৃদ্ধি সামন্ত।
কেউ হসপিটাল আসবে বলছে? তাহলে আমি অর্ঘকে পাঠিয়ে দিচ্ছি।
নাম কি তোমার নাম? ইমরান ইমরান মুন্সি।
আপনি বাসে ছিলেন?
সামনে ছিল।
সামনে সিটে ছিলেন?
বাসটা নিচেই তো রানিং চলছিল তো, ট্রেন ধরাবো বলে, আর একবারে খাদে উল্টে পড়ে গেল সঙ্গে সঙ্গে। হাতের মাংস ফাংস সব বেরিয়ে গেছে।
ডান দিকে উল্টেছে, ড্রাইভারের দিকে?
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে, হ্যাঁ ডান দিকে।
হঠাৎ করেই উল্টে গেল নাকি?
হ্যাঁ,
বাসে ভিড় ছিল?
প্রচুর।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি কাঠের কোন গোপীমোহনপুর থেকে।
কি নাম?
পম্পা বাগ।
হ্যাঁ,
পম্পা বাগ।
বাসে ছিলেন? কি ঘটনাটা ঘটেছে?
বাসটা যেতে যেতে উল্টে গেছে।
হঠাৎ করেই উল্টে গেল, মানে ড্রাইভারের দিকে উল্টে গেল? মানে বাসেতে কি ভিড় ছিল?
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা মাঝপুর থেকে।
হ্যাঁ,
মাঝপুর থেকে।
কোথা থেকে?
মাঝপুর।
মাধবপুর।
মাঝপুর।
কি নাম আপনার?
সুলেখা রায়।
কি হলো ঘটনাটা কি?
বাসে একটা খড়াং করে আওয়াজ উঠলো, আর বাসটা ডান দিকে যেয়ে একদম পুকুরের মুখ থুবড়িটা ড্রাইভারের দিকে সবাই চেপে পড়ে গেল।
মানে বাসটা কি যাচ্ছিল কোথায়?
তারকেশ্বর।
তারকেশ্বর যাচ্ছিল। কোথাকারের বাস ছিল এটা?
এটা পানসিউড়ি।
মানসিউড়ি তারকেশ্বর। মানে ডান দিকে ড্রাইভারের দিকে পাল্টি হয়েছে না বাঁ দিকে?
ড্রাইভারে সবাই যে ড্রাইভারের ঘাড়ে বেশিরভাগ পড়েছে।
মানে বাসটা ডান দিকে পাল্টি হয়েছে।
হ্যাঁ,
কেউ মানে হতাহত কি রকম কি হয়েছে জানতে পারছি?
ঘটনা হয়তো এবার আমরা তো আগে গাড়ি মোটর সাইকেলে চলে এসেছি, বাকি জানিনি পিছনে সবাই আসছে, চোট লেগেছে অনেকে।
কি নাম আপনার?
কোনো পাত্র
কোথা থেকে আসছেন আপনি?
স্লিপ দেয়নি এখনো। না না না, সেরকম চোট লাগেনি রেফার করার মতো।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি শ্রীরামপুর থেকেই যাচ্ছিলাম।
আমি তো ডান দিকে ছিলাম, একদম ডান দিকে। এবার তখনও বুঝতে পারছি না, মানে তখন আমি গান শুনছি, মানে আমি তখনও বুঝতে পারিনি কি হচ্ছে। সামনে যখন বাসটা মানে হচ্ছে না, আমি ভাবছি হয়তো সামনে কিছু এসেছে, হয়তো ব্রেক কষেছে। তারপরে সেই মুহূর্তের মধ্যেই সব মানে যারা বাম দিকে ছিল পুরো বাম দিক থেকে পুরো আমাদের গায়ের উপর সব পড়ে গেছে, মানে সিট সব কিছু। যেহেতু আমি ডান দিকে ছিলাম, আমার হালকার উপর দিয়ে সেরকম ভাবে কিছু হয়নি। পায়ে ঠোঁটটা একটু তো দেখছি হালকা আমার ঠোঁট দিয়ে কেন রক্ত বেরোচ্ছে, তখন বুঝলাম যে যা হওয়ার হয়ে গেছে। তারপরে প্রচুর মানুষের মানে ভালো রকম ভাবে এফেক্টেড হয়েছে, ভালো রকম ভিড় ছিল।
ভিড় ছিল বাসটাতে?
আর স্টিচ করতে হচ্ছে, একজনের তো পুরো চেস্টে ভীষণ রকম ভাবে আঘাত লেগেছে, যার জন্য তার শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে।
মানে বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা পানশিউলির বাস ছিল অত সম্ভব, তারকেশ্বর যাচ্ছিল।
তারকেশ্বর যাচ্ছিল। আপনি কোথা থেকে উঠেছিলেন?
আমি খানাকুল থেকে উঠেছিলাম।
বাসটা অ্যাক্সিডেন্টটা হয়েছে কোথায় জায়গাটা?
ওটা হরিহর, মানে এই আগে শ্রীরামপুর থেকে সামনে একটুখানি।
আপনাদেরকে কি হাসপাতালে নিয়ে আসা হয়েছে? আপনাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, আমি আসতে চাইছিলাম না, কারণ ওখানেই বসেছিলাম, বরফ দিচ্ছিলাম, মোটামুটি ফার্স্ট এড ম্যানেজমেন্টে আমার হয়ে যাচ্ছিল। এত সবাই মানে বলছে যে আমি ওই জন্য একটু দেখিয়ে নিই।
কি নাম কি নাম আপনার?
সুকৃতি সামন্ত।
ঘটলো কি দেখলেন?
ঘটনাটা বলতে বাসটা আসছিল, আস্তে আস্তে এবার ব্রেক কেটে গেছে, কি হয়েছে জানি না, একবারে সোজা ওই ওদের বাড়ির ওইটা দিয়েছে, একবারে গুজরে গেল। গাছটার জন্য আটকে গেছে, গাছটা না হলে বাসটা পাল্টি খেয়ে যেত।
মানে আপনি দেখতে পাচ্ছিলেন?
হ্যাঁ দেখেছি, সরাসরি সরাসরি নয়, মানে বাড়ি থেকে আসবো তারপর তো দেখবো বাড়ি।
সরাসরি দেখছিলেন একদম? মানে মানে দুর্ঘটনা ঘটার পর দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কি দেখলেন যে মানে আহত অনেকেই হয়েছে?
আহত হয়েছে, সবাইকে হসপিটালে নিয়ে গেছে। এবার কার কত।
পুলিশ কি ঘটনাস্থলে এসেছিলেন সঙ্গে সঙ্গে?
হ্যাঁ সঙ্গে সঙ্গেই এসেছে, খবর পাওয়ার সাথেই সাথে এসেছে। সামনেই থানা পড়ছিল আর সামনেই হসপিটাল, সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে।
মানে এই যে জায়গাটা ঘটনাটা ঘটেছে এটা কোথায়?
এটা হরিহর, হরিহর কয়েরতলা।
হরিহর। বাসটা আসছে, বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা বালিপুর থেকে আসছে, বালিপুর ওই দিক থেকে।
বালিপুর ওটা নয়, ওটা হচ্ছে খানাকুলের দিক থেকে আসছিল।
হ্যাঁ খানাকুলের ওই দিক থেকে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা বেরা।
হরিহরের বাড়ি।
হ্যাঁ।
নববর্ষ উপলক্ষে ধামাকা সেল। কলকাতার বুটিক শাড়ি, কুর্তি এবং হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? Rammohan hall, PC Sen road, Arambagh. 19শে March থেকে 22শে মার্চ 2025, বুধবার থেকে শনিবার সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।